এসটিএফ এর তথ্যের ভিত্তিতে মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ অভিযান চালিয়ে রাহেল রানা নামের এক যুবককে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, 5টি পিস্তল উদ্ধার হয়েছে তার কাছ থেকে। ঝাড়খণ্ডে অস্ত্র পাচারের সাথে যুক্ত ছিল সে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানান, 2024 সালে আগ্নেয়াস্ত্র কারবারে 34 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 14টি মামলা হয়েছে, 25টি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। তাছাড়াও 32টি তাজা কার্তুজ উদ্ধার হয়েছে। সবচেয়ে বেশি ইংরেজবাজার থানার পুলিশ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। বেশিরভাগ আগ্নেয়াস্ত্র 7 mm এবং ওয়ান শাটার। প্রতিটি মামলায় ধৃতদের জেরা করা হচ্ছে। আগ্নেয়াস্ত্র কারবারের সাথে যুক্তদের খোঁজ চলছে। পাশাপাশি এই আগ্নেয়াস্ত্রগুলি কি কাজে ব্যবহার করা হচ্ছে বা কোথা থেকে নিয়ে আসা হচ্ছে, সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে।
কত কেস হয়েছে এবং কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এই বছরে আমরা 14 কেসেস করেছি, 34 লোককে অ্যারেস্ট করেছি, অ্যারাউন্ড 25 আর্মস রিকভার হয়েছে আর অ্যারাউন্ড 32 অ্যামিউনিশন আমরা রিকভার করতে পেরেছি। এর মধ্যে আমরা প্রত্যেক দিন প্রত্যেক থানা যে আর্মস আর যে এক্সপ্লোসিভ কেস আছে যার এগেনস্টে, ওনাকে ভিজিট করছে, ওনার ওখানে কোথায় যাচ্ছে, কোথায় কাজ করছে, ওটা সব আমরা নজরে রেখেছি কি কোথায় মুভমেন্ট হচ্ছে, বাইরে যদি চলে গেছে কি কোথায় কাজ করতে গেছে, এটা সব আমরা দেখছি।
সবচেয়ে বেশি কোন থানায় পাওয়া গেছে বৈষ্ণবনগর?
এই বছর এখন পর্যন্ত I think সব থেকে বেশি আর্মস আমরা পেয়েছি ইংলিশ বাজার 6টা, মানিকচক 8টা, কালিয়াচক 3, আর এখন বৈষ্ণবনগর 5। মালদাতে 2টা রিকভারি হয়েছে, হরিশ্চন্দ্রপুরে একটা।
স্যার, এর মধ্যে বেশিরভাগই সব মুঙ্গের থেকে এসছে নাকি স্যার?
সেমি অটোমেটিক থাকে, 7 mm 9 mm যে সিজার হয়, বেশিরভাগই মুঙ্গের থেকে হয়, কিন্তু যে ওয়ান শটার থাকে ওটা মুঙ্গের থেকে भी হয় আর বাকি জায়গায়ও তৈরি হয়।
স্যার, এর আগের কেসগুলোতে দেখা গেছে কোথায় পাচার করা হচ্ছিল বা কিছু এগুলো পাওয়া গেছে কিছু?
এটাও 5 আর্মস যদি নিয়েছে তো ওটা কাউকে পাচার করবে।
না, এর আগের কেসগুলোতে কোথায় নিয়ে যাচ্ছিল বা কোথায় দেওয়ার কথা ছিল সেগুলো কিছু পাওয়া গেছে?
আগের কেসে আমরা দেখেছি যেখানে যে ইউজ করছে ওকে আমরা ধরেছি, তারপরে ও বলেছে কি ওকে কে ওখান থেকে দিয়েছে, কেউ দিয়েছে ওখান থেকে। এখানে আমরা যে মেন মিডলম্যান আছে, যে নিয়ে আসছিল ওকে আমরা ধরেছি।
স্যার, 25টি আর্মস পাওয়া গেছে এই 2 মাসে, তো এর মধ্যে কি ধরনের আর্মসের বেশি উদ্ধার হয়েছে?
অত্যাধুনিক কি আছে স্যার এর মধ্যে?
7
বেশিরভাগ 7 mm আর ওয়ান শটার থাকে।
আচ্ছা।
বিজেপির মালদা দক্ষিণ সংগঠনের সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, অস্ত্রাগার হয়ে উঠেছে এই জেলা। আগ্নেয়াস্ত্র, বোম এদের ওপরে মালদা জেলা রয়েছে। এই বছর শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের হত্যাকাণ্ড দিয়ে, তারপর 5-6টি গুলিকাণ্ড ঘটেছে, বোমা ফেটে শিশুরা জখম হয়েছে, কিন্তু পুলিশ নিষ্ক্রিয়। মালদা জেলাতে অস্ত্র মজুত হচ্ছে, তবুও পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস নেতাদের সাথে যোগাযোগ আছে এই অস্ত্র কারবারিদের।
মালদা জেলা অস্ত্রাগার হয়ে গেছে, মানে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, বোম, মনে হচ্ছে এদের উপরে মালদা জেলাটা আছে। বছরটাই শুরু হয়েছে তৃণমূল নেতা হত্যাকাণ্ড দিয়ে, তারপর আমরা পরপর 5-7টা হত্যাকাণ্ড দেখলাম, বোম ফেটে বাচ্চারা জখম হলো, কিন্তু পুলিশের অদ্ভুত রোল। আবার অস্ত্রসহ আজকে 5টা অস্ত্রসহ ক্রিমিনাল ধরা পড়েছে। পুলিশের বক্তব্য, এরা ঝাড়খণ্ড থেকে অস্ত্র এনে বৈষ্ণবনগর থেকে সারা মালদায় পৌঁছে দিচ্ছে। তো আমার বক্তব্য, এতদিন ধরে এত অস্ত্র মালদা জেলায় মজুত হচ্ছে, আসছে, তার খবর কি পুলিশ রাখছে না? না পুলিশ কিছু করছে না, কারণ এদের সঙ্গে তৃণমূল নেতাদের প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ আছে, বা এরা তৃণমূলের সমর্থক কর্মী, এরা ভোটের সময় সন্ত্রাস করবে এই অস্ত্র দিয়ে, সেই কারণে পুলিশ চুপ করে আছে। আর মাঝে মাঝে আইওয়াস করার জন্য দু একটাকে ধরে তারা জেলে পাঠাচ্ছে। এই ব্যবস্থা চলতে পারে না। সারা জেলার ল অ্যান্ড অর্ডার একদম ভেঙে পড়েছে। পুলিশ যদি এরপরও সক্রিয় না হয় তাহলে জেলা কোন দিকে যাবে, আমরা কিন্তু সবাই আতঙ্কিত আছি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দাবি, সীমান্ত এলাকা দিয়ে এই অস্ত্র মালদায় প্রবেশ করছে, বিএসএফ এর কোনো নজরদারি নেই। রাজ্য পুলিশের টিম এই কারবারিদের গ্রেপ্তার করছে, ফলে রাজ্য পুলিশ সক্রিয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে কাজ করছে পুলিশ।
যেটুকু জানি যে বর্ডার এরিয়ায় ক্রাইম করে এরা, বিএসএফ ধরেনি, আমাদের এসটিএফ ধরেছে, পুলিশ ধরেছে। তার মানে কি আমাদের পুলিশ অ্যাক্টিভ, যে যেটাই ক্রাইম করুক সেটা আছে। এবং এটুকু বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট বলে দিয়েছে, কোনো রং দেখাবে না, কোনো ধর্ম হবে না, ক্রিমিনাল ক্রিমিনাল, তাকে অ্যাকশন নিতে হবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.